আচ্ছা আপুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো তুমি যে এত সুন্দর করে রান্না করো তার মধ্যে কতটা এফোর্ট দিতে হয় তোমাকে? আর আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা এফোর্ট ছাড়াই রান্না করবা, মানে কোনো প্রকার তোমার কষ্টই হবে না। জাস্ট সিম্পল ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই রান্নাটা করবা এবং তোমার হাজব্যান্ড, তোমার শ্বশুর, তোমার শাশুড়ি, তোমার বাচ্চা, তোমার আত্মীয় স্বজন সবাই বলতে বাধ্য হবে যে না, আসলে খাবারটা খুবই মজা হয়েছে। আজকে যে রেসিপিটা করছি সেটা হচ্ছে গিয়ে পাক্কি বিরিয়ানি। আর পাক্কি বিরিয়ানির জন্য তোমার যা যা লাগবে সবই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলেই কিন্তু অনেকটাই বুঝতে পারো। তারপরেও তোমাদের বোঝার স্বার্থে আমি আবারও বলবো। তার মধ্যে আরেকটা কথা বলে নেই, আমি কিন্তু বিফটাকে গোটা মশলা অর্থাৎ খাড়া মশলা যেটাকে বলে, গো খাড়া মশলাকেই মূলত বলা হয় যে গোটা মশলা। তো খাড়া মশলা দিয়ে আগে থেকেই হালকা কষিয়ে তারপরে কিন্তু আমি পেঁয়াজ কুচি ওইদিকে দিয়ে দিয়েছি, ওটা কষানো হচ্ছে। প্লাস এখানে আবার দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা। তোমাদেরকে বলে নেই আগে থেকেই যে আমার চুলাটা আমি চেঞ্জ করার একটাই রিজন, কারণ আমার জানলা দিয়ে প্রচুর পরিমাণে বাতাস আসতেছিল, যার জন্য আমি গ্যাসের চুলা থেকে আমি আমার ইলেকট্রিক চুলায় নিয়ে এসে পড়েছি। তো যাই হোক, তারপরে আমি যেটা করলাম, হালকা কষানোর পরে আবারও আমার যে মশলাগুলো দিতে হবে, গুঁড়া মশলার মধ্যে আমি দিয়েছি হচ্ছে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর একটা সিক্রেট মশলা। ওইটা দেওয়ার পরে আমি এগুলাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে স্টেপ বাই স্টেপ আরও কিছু জিনিস দিচ্ছি। আমি দিয়েছি হচ্ছে কিশমিশ এবং বাদাম বাটা। ওইটা দেওয়ার পরে আবার কিছুটা নাড়াচাড়া দিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আলু এবং বাদাম, যেটা আমি আগেই হালকা কিছু মশলা দিয়ে মেখে রেখেছিলাম। সত্যি কথা আপুরা কি বলবো, এইভাবে যদি তোমরা রান্না করো বাসায় অবশ্যই সবাই বলতে বাধ্য হবে যে আসলে পাক্কি বিরিয়ানি এত মজা, অন্যান্য বিরিয়ানির থেকে পাক্কি বিরিয়ানির স্বাদটাই আলাদা। তো এটা পাক্কি বিরিয়ানিতে মাংসগুলো একটু বেশি বড় বড় সাইজ রাখতে হয়, যদিও আমি এতটা বড় রাখি নাই, আমি আমার মতো করে অ্যাজ ইউজুয়াল মোটামুটি বড় সাইজ রেখেছি, খুব বেশি বড় করি নাই। তারপরে আমি দেখলাম যে সময় আমার একটু বেশি যাচ্ছে, সেজন্য আমি এটা যেহেতু আমার হাতে একদমই কম সময় ছিল, আমি সেই মাংসটাকে ভালো করে কষানোর জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর তো রাইসটাকে সব সময় সবাই যেভাবে রান্না করে ওইভাবেই রান্না করেছি, তবে কোনো প্রকার পানি দিই নাই রাইসটাতে। আমি দুই ঘন্টা আগেই রাইসটা ভিজিয়ে রেখেছিলাম। আর বিরিয়ানিতে মানে মশলাতে যেই পরিমাণে পানি ছিল বিফের, বিফের সেই পানিটা দিয়েই মানে পুরো রাইসটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কোনো প্রকার পানি ইউজ করি নাই। পাক্কি বিরিয়ানির সিস্টেমটাই এরকম যে কোনো ধরনের পানি দিতে হয় না, জাস্ট আগে থেকে ভিজিয়ে রাখলে চালটা তাহলেই সুন্দর মতো ইয়ে হয়ে যায়, মানে ভাজা ভাজা হয়ে যায় বা একদম সম্পূর্ণরূপে রান্না হয়ে যায়। বিশ্বাস করো এত সফট হয়েছে কি বলবো, না খেলে বিশ্বাসই করা যাবে না। তবে এইভাবে তোমরা যদি ট্রাই করো আপুরা, তাহলে বলতে বাধ্য হবা যে তানজিনা আপু রেসিপি একখান দেখাইছে। সত্যি অসম্ভব সুন্দর, অসম্ভব মজা। এটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবা, আর আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা যে তোমরা কি বাসায় ট্রাই করেছো কিনা এবং খেতে কতটা মজা ছিল। আর যখনই তুমি খাবা, খাওয়ার সময় যখনই বাদামের কামড় লাগবে, কিশমিশের কামড় লাগবে।
আমার তো কিশমিশ ছাড়া বিরিয়ানি চলেই না। তো যাই হোক, কিশমিশ, বাদাম, আলু, উফ, একেবারে মানে লাজবাব, জাস্ট লাজবাব। এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবা আপুরা। আর আমার পেজটাকে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিতে ভুলবা না। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।